ইন আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ ও ভালোবাসা জানিয়ে আপনাদের সঙ্গে শুরু করছি নৈতিকতার কথা অনুষ্ঠান। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব জাতির মাঝে প্রেরণ করেছেন সর্বোত্তম আদর্শ হিসেবে, খুলুকে হাসানার সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বব্যাপী সামগ্রিক একটি দৃষ্টান্ত হয়ে আল্লাহ নবী আমাদের মাঝে আগমন করেছিলেন এবং তার এই আদর্শ রেখে গিয়েছেন। তিনি যুবকের জন্য জন্য যেমনি আদর্শ, শিশুর জন্য তেমনি আদর্শ, কিশোরের জন্য তেমনি আদর্শ, বৃদ্ধ, যুবক, পৌর ব্যক্তিত্ব সকলের জন্য তেমনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আল্লাহ রাসূল বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসকে তোমরা পাঁচ জিনিসের পূর্বে গনিমত মনে করো, অন্যান্য নিয়ামত মনে করো। প্রিয় দর্শক, আজকে একটি জিনিস নিয়ে আমি বলবো, সেটা হলো এই আল্লাহ রাসূলের দীর্ঘ হাদিসটির একটি অংশ, শাবাবাকা ক্বাবলা হারামিক। মনে পড়ে গেল একজন বৃদ্ধ, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গল্পটি করেছেন। একজন বৃদ্ধ তিনি রাস্তায় কি যেন খুঁজে বেড়াচ্ছেন। পাশ থেকে এক যুবক বলল, চাচা আমি আপনি কি অনুসন্ধান করছেন? তিনি বলেন যে দেখো, আমার একটি টকবগে যৌবন কাল ছিল, আমার জীবনে একটি যৌবন কাল ছিল যেটি ছিল টকবগে তারুণ্য দীপ্ত উদ্যম, রক্ত ছলছল। আজকে জীবনের এই শেষ লগ্নে এসে আমি আমার সেই যৌবনকালটি খুঁজে বেড়াচ্ছি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গল্পের শেষাংশে পুনশ্চ লিখেছিলেন, মানুষ জীবনে হয়তো পয়সা দিয়ে, অর্থ দিয়ে সবকিছুই ফিরিয়ে আনতে পারে, কেবল পারে না তার হারিয়ে যাওয়া, তাকে ছাড়িয়ে যাওয়া অতীতকে ফিরিয়ে আনতে পারে না, তার এই যৌবনকালকে ফিরিয়ে আনতে। আজকে তিনি যিনি কিশোর, আগামী দিন তিনি যুবক, আজ যিনি যুবক, আগামী দিন তিনি পৌঢ়, আজ যিনি পৌঢ়, একদিন বাদে তিনি বৃদ্ধ এবং বৃদ্ধা। প্রিয় যুবক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, এই যে যৌবন, টকবগে তারুণ্য দীপ্ত যৌবন রয়েছে, এটি কি কাজে আমাকে ব্যয় করতে হবে? এটি কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন। আমরা জানি কিয়ামতের বিভীষিকাময় ময়দানে, হাসরের মাঠে তিরিশ হাজারেরও বেশি সময় আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে পৃথিবীর প্রতিটি মানুষকে। কেবলমাত্র সেই কঠিন দিনে ভি ভিআইপি মর্যাদা পাবে সাত শ্রেণীর মানুষ। লা জিল্লা ইল্লা জিল্লুহু, আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না। মানুষের পাপ অনুযায়ী সূর্য তার মাথার সন্নিকটে আসবে।
শরীরের ঘামে কেউ গলা পরিমাণ, কেউ কোমর পরিমাণ, কেউ বুক পরিমাণ, কেউ উপরে বা নিচে, এই পরিমাণ ঘামের ভিতরে মানুষ হাবুডুবু খেতে থাকবে। বিভীষিকাময় এই দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবেন, স্থান পাবেন, ভিভিআইপি মর্যাদা পাবেন। প্রিয় যুবক বন্ধু, কিসের নেশায় ঘুরে এই যৌবনকে শেষ করে দিচ্ছেন? ছল চাতুরি আর মরীচিকার পিছনে এই যৌবনত্ব শেষ করার জন্য নয়। এই যৌবন তো সেই জায়গায় ব্যয়িত হবে যেই পরিশ্রমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশের কঠিনতম দিনে, হাসরের কঠিনতম দিনে আরশের নিচে আমাদেরকে ছায়া প্রদান করবে। সেই সাত শ্রেণীর মধ্যে অন্যতম এক শ্রেণী হলো ইবাদত রত, ইবাদত গুজার যুবক শ্রেণী। রমাদান গুলিতে আমরা দেখি মাশাআল্লাহ যুবক শ্রেণীরা মসজিদে ভরপুর, কিন্তু রমাদান যত বাড়তে থাকে আমাদের যুবক এবং তারুণ্য দীপ্ত মুসল্লিদের সংখ্যা ততই কমতে থাকে। না বন্ধু, এটি নয়। আপনার এই যৌবনকালকে কাজে লাগিয়ে রাত অসংখ্য রাত জেগে থাকলেও যখন শরীরে বিন্দুমাত্র প্রভাব পড়ে না, এই সময়টিকে আপনার কাজে লাগাতে হবে নামাজে, জিকিরে, তাসবিহ, তেলাওয়াতে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মাধ্যমে। এই যৌবন আর কোনোদিন ফিরে আসবে না, এই যৌবনকাল চলে যাবে। এখন যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারি, প্রতিদিন এশরাক, চাস্ত, আওয়াবিন গুরুত্বপূর্ণ এই সুন্নাহগুলি অনুসরণ করতে পারি, আপনার যৌবনত্ব হয়তো একদিন থাকবে না, কিন্তু যৌবনের ইবাদত আপনাকে কাল হাসরের ময়দানের কঠিনতম দিনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ার আবৃত করতে সহযোগিতা করবে। এই জন্য প্রিয় বন্ধু, কোনোভাবেই যেন এই যৌবন কাল আমাদের অন্যায় পথে ব্যয়িত না হয়, অসত্যের পথে ব্যয়িত না হয়, অশ্লীল পথে, গ্লানিকর পথে যেন ব্যয়িত না হয়, কেবলই মাত্র কারো চোখের চাহনিতে যেন আমরা হারিয়ে না যাই, আমরা যেন সে আল্লাহকে ভয় করি যিনি আমাদেরকে যৌবন দান করেছেন, শরীর দান করেছেন, শরীরের এই আমানত দান করেছেন। আমার এই যৌবনকালের পরিশ্রম, আমার এই যৌবনকালের প্রচেষ্টা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে হয়। এটি যদি করতে পারি, আমার যৌবনের শুরু এবং শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এক একটি নিয়ামত হিসেবে আমি পালন করলাম। প্রিয় বন্ধু, চলে যাব, তবে তার আগে এই কথাটি শুধু বলে যেতে চাই, আপনি ভালো কাজ করুন আর মন্দ কাজ করুন, যৌবনকাল শেষ হয়ে যাবে, শরীরের টান টান ভাব শেষ হয়ে যাবে, এই তারুণ্য দীপ্ত অনুভূতি শেষ হয়ে যাবে, কিন্তু এই সময়টিকে যদি আপনি ইবাদতের ভিতরে কাজে লাগান, আপনার ইবাদতময় এই সময়টি আপনাকে নিয়ে যাবে আলোকিত ভবিষ্যতের দিকে, আলোকিত জীবনের দিকে, আলোকিত উদ্দীপ্তময় পরকালের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আলোকিত ভবিষ্যৎ গড়ার, নির্মাণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।